আসসালামু আলাইকুম। ঝিনাইদহ ভেষজ কেন্দ্র সবুজ শেখ বলছিলাম। কেমন আছেন ভাই? যে পাইলসের ব্যাপারে একটু কথা বলতে চাইছিলেন, বলেন তো ভাই, কেমন হয় আপনাদের? হুম, জি জি। ও, হুম, ওটা পাইলসের সমস্যা। তো আমি তো সেই ক্ষেত্রে তিন দিন ধরে ওষুধ দিয়ে থাকি, বুঝেছেন ভাই? ওটা প্রত্যেকদিন ঘুমের থেকে বাথরুম করে বিরাজ করে ফ্রেশে বাসি পেটে খেতে হয়, খেয়ে তিন ঘন্টা পরে সকালের খাবারটা খেতে হয়। এভাবে পরপর তিন দিন খেয়ে শেষ করতে হয়। এবং আপনার তিন মাস যাবত আপনি ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশ থেকে বিরত থাকতে হয়, বুঝেছেন ভাই? এটা যদি তিন মাস এটা যদি মেনে থাকে তাহলে ওনাদের সমস্যাটা ওটা পনেরো দিন বা একুশ দিন সময় নেবে, ওর ভিতরে আল্লাহ সবাইকে মাফ করবে, বুঝেছেন ভাই? ওটা একদম নাড়ের দিকে সেরে আসে। এটা সম্পূর্ণ একটা ন্যাচারাল গাছের ওষুধ। আমি দীর্ঘদিনের ভিতরে আছি। জি ভাই। না, কোনো পার্শ্বক্রিয়া নেই, না ভাই, না, কোনো সাইড এফেক্ট নেই। ভিতরে আমি অনেকদিন আছি, আমাকে আসলে কেউ বলিনি যে আপনার ওষুধটা খাই আমার এই সমস্যাটা দেখা দিয়ে, বুঝেছেন ভাই? জি ভাই। আচ্ছা ভাই। আচ্ছা।